সাবধান হন, ভালো হয়ে যান। বারো বছর অত্যাচার করেছেন, অত্যাচার থামান। অত্যাচার না থামালে স্বৈরাচার শেখ হাসিনার পতন আন্দোলনের ডাক দেওয়া হবে। লোহার রড নিয়ে বাংলাদেশের বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা একটু ভাবুন।
একটু পেছনে যা দাঁড়ান।
আমি গত কয়েকদিন আগে বলেছিলাম সিনহা মার্ডার করেছে র, সিনহা মার্ডার করিয়েছে র, সিনহা মার্ডার করেছে সরকার। সিনহা মার্ডারের কোন বিষয় আপনারা পাচ্ছেন এখন? কোথাও সিনহা মার্ডারের সুষ্ঠু তদন্তের খবর আপনি পাচ্ছেন? আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, সিনহা মার্ডারে সিনহা মার্ডারকে ধামা চাপা দেওয়ার জন্য তারা নূরকে, ভিপি নূর সহ ছাত্র নেতাদের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা দিয়েছে। সুতরাং সরকার, আপনারা মনে করছেন জনগণ এগুলো বুঝে না, জনগণ আপনাদের চেয়ে অনেক বেশি বুঝে। কালকে শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ বাহিনী, রড বাহিনী, হাতুড়ি বাহিনী, ভিপি নূর সহ আমাদের ছাত্র যুব নেতাদের উপরে, শ্রমিক নেতাদের উপরে হামলা করেছে।
ঠিক।
এর দায় রাষ্ট্র, এর দায় শেখ হাসিনাকে নিতেই হবে। বারবার বলছি, ঘুঘু দেখেছেন, ফাঁদ দেখেননি। এই ফাঁদ হচ্ছে ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, প্রবাসী অধিকার পরিষদ। মাননীয় সরকার, আমাদের কাছ থেকে সাবধান থাকুন। আমরা বিএনপি নই, আমরা জামাত নই, আমরা জাতীয় পার্টি নই, আমরা জনগণের পার্টি, আমরা জনগণের রাজনীতি করি। জনগণের রাজনীতির বিরুদ্ধে, জনগণের রাজনীতির বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদেরকে জনগণ গণধোলাই দিতে বাধ্য হবে।
আর আর দু একটা গুরুত্বপূর্ণ কথা আনতে চাই। সাংবাদিকতা, নিজেও সাংবাদিকতা করেছি, সাংবাদিকতা অত্যন্ত মহান পেশা। আমরা ডিজিটাল মামলা প্রত্যাহারের দাবিতে নানা সময়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমরা সাংবাদিকতাকে বাঁচানোর জন্য আপনাদের জন্য আন্দোলন করেছি। গতকালকে এত বড় ভয়াবহ ঘটনা হওয়ার পরে আপনারা কি করেছেন না করেছেন আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন। যদি আপনারা সরকারের তল্পি বাহক হিসেবে যদি জনগণকে ছুঁড়ে ফেলে দেন, জনগণ অসৎ সাংবাদিকতা, দালাল সাংবাদিকতা রুখে দিতে বাধ্য হবে, বদ্ধপরিকর হবে। সর্বশেষে বলতে চাই, জনগণের উপর অত্যাচার বন্ধ করেন। ভিপি নূর সহ ছাত্র নেতাদের বিরুদ্ধে সরকারের লেলিয়ে দেওয়া মামলা প্রত্যাহার করেন। যদি জনগণের উপরে আবার হামলা হয়, জনগণের উপরে আবার অত্যাচার চলে, তাহলে ইয়াহিয়া খানকে যেভাবে আমাদের অগ্রজেরা, আমাদের মুক্তিযোদ্ধারা প্রতিরোধ করে তুলেছিলেন, ঠিক আপনাদেরকেও সেই অবস্থার শিকার হতে হবে।
যখন মূর্খদের মুখে কোনো কথা থাকে না, যখন তর্কে জিততে পারে না, যখন যুক্তিতে জিততে পারে না, তখন এই সকল লোক নারী ঘটিত ঘটনা দিয়ে ফাঁসানোর চেষ্টা করে।
সবাই চাপেন, ওই সামনে যান।
একইভাবে জামাত শিবির বলে ফাঁসানোর চেষ্টা করে। এই সরকার এই সরকার একশো পঁচিশ কোটি টাকার কথা বলেছিল এবং সত্য কথা হলো এই একশো পঁচিশ কোটি টাকার কথা তারা ফেসবুকে বুস্ট করেছিল, রাষ্ট্রীয় খরচে প্রচার করেছে একশো পঁচিশ কোটি টাকার, তার কোনো প্রমাণ করতে পারেনি। রাষ্ট্রীয় খরচে সরকারের বিরুদ্ধে যারাই কথা বলে রাষ্ট্রীয় প্রোটোকল ব্যবহার করে, রাষ্ট্রীয় খরচ, রাষ্ট্রীয় গণমাধ্যম ব্যবহার করে তারা এইভাবে দেশের প্রতিবাদী মানুষগুলোকে থামায় দেওয়ার চেষ্টা করেছে। প্রিয় ভাই এবং বন্ধুরা, আমরা বলতে চাই, আপনারা একটি কথা মনে রাখবেন, প্ল্যান করেছেন, পরিকল্পনা করেছেন, প্ল্যান করেছেন, পরিকল্পনা করেছেন দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত প্ল্যান করেছেন, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত প্ল্যান করেছেন, রূপকল্প একচল্লিশ নাম দিয়েছেন।
দাঁড়ান দাঁড়ান, পরে শেষ করে
আমি বলতে চাই, রূপকল্প একচল্লিশ একটি অবৈধ রূপকল্প।
ব্যানারে অনলি মেয়েরা, আর আমরা সবাই পিছনে লাইনে।
এই রূপকল্পের মধ্য দিয়ে এই দেশকে, এই দেশের গণতন্ত্রকে, এদেশের মানুষকে মুখ বন্ধ করার একটি আয়োজন হল রূপকল্প দুই হাজার একচল্লিশ। শেখ হাসিনা নিজে শাসন করবেন, বুড়া হয়ে যাবেন, তার সন্তানকে দেবেন, তার কন্যাকে দিবেন, তারপরে তার নাতি পুতিকে দেবেন।
তারেক ভাই এদিকে দেন, তারেক ভাই এইদিকে দেন।
এই নাতি পুতি রূপকল্প দুই হাজার একচল্লিশ আপনার আমার কিনা, আমাদের কি রাখতে পারবে না।
আমি বলতে চাই, আজকে যারা আমরা এখানে দাঁড়িয়েছি সবাই বলতে চাই, আপনারা যেই স্টাইলের রড এবং হকি স্টিক ব্যবহার করেছেন গতকাল রাতে নির্মম হয়ে, এখানে এখানে বলছি যে কিছু মিডিয়া প্রকাশ করেছিল যে পুলিশের উপর নাকি আমরা হামলা করেছি, আপনারা সবগুলো লাইভ দেখেন, সবগুলো লাইভ দেখেন। গতকাল পুলিশের উপরে কোনো হামলা করা হয়নি। এই পুলিশ সামনে থেকে বাধা দিয়েছে, পিছন থেকে হামলা করেছে, সামনে থেকে বাধা দিয়েছে, পিছন থেকে হামলা করেছে, একটা একটা ছেলেপেলেকে ধরে ধরে রড দিয়ে মেরেছে, হকি স্টিক দিয়ে মেরেছে, মাথায় জোরে আঘাত করেছে। যদি দমন করতে চায় পাছায় মারবে, পিঠে মারবে। মাথায় মেরেছিস কেন তোরা? কি চাস? হত্যা করবি আমাদেরকে? মেরে ফেলবি? নুরুল হক নুরের উপর যেভাবে মারছে কালকে আমার ছাত্র ভাইদেরকে মেরেছে। আমরা বলতে চাই, আমরা এই বাংলাদেশে রড হকি স্টিকের পুলিশ বাহিনী দেখতে চাই না। মাননীয় প্রধানমন্ত্রী, এই পুলিশকে কি আপনি বলেছেন রড এবং হকি স্টিক দিয়ে মারো? আমরা একটি হিসাব নিতে চাই বন্ধুরা, যে পুলিশ বাংলাদেশের চৌষট্টি হাজার বর্গ মাইলে চাঁদাবাজি করে, চাঁদাবাজি করে, এই পুলিশ ভয়ঙ্কর চাঁদাবাজ। রাস্তায় বাসের কাছ থেকে, রাস্তায় ভিক্ষুকের কাছ থেকে, বাদামওয়ালার কাছ থেকে, পটলওয়ালার কাছ থেকে, আলুওয়ালার কাছ থেকে চাঁদাবাজি করে। এই চাঁদাবাজি করে আমার কাছে একটি প্রশ্ন গতকাল থেকে হচ্ছে, গতকাল থেকে প্রশ্ন হচ্ছে, এই চাঁদাবাজি করার লিস্ট দিয়েছে কে?
সাকিব ভাই আসতেছে, সাকিব ভাই, সাকিব ভাইকে দিয়ে এসো তো। এই সাকিব, সাকিব ভাইকে নিয়ে আসেন, জুনায়েদ সাকিব,
এই চাঁদাবাজি করার লিস্ট দিয়েছে কেন এবং কি স্বার্থে চাঁদাবাজি লিস্ট দিয়েছে?
জুনায়েদ সাকিব, জুনায়েদ সাকিব একটু আসতে বলেন, এই যে কথা হয়েছে,
আমরা কি বলতে পারি যে সরকারের হয়ে পুলিশ রড হকি স্টিক মারবে, বিনিময়ে তাদেরকে চাঁদাবাজির লাইসেন্স দেওয়া হবে?
দুইজন আমাদের দুইজন।
এটা কি বলা যায়? যাই গতকাল রাজু ভাস্কর্যে একটি জন আদালত বসেছিল, জন আদালত বসেছিল, সেইখানে জন আদালত সেইখানে জন আদালত এরকম ভাবে ঘোষণা করেছে এবং সাক্ষী নিয়েছে।
তারেক ভাই শেষ করেন, এদিকে দেন, এদিকে দেন, পরে পরে
জন আদালত ঘোষণা করেছে, সাক্ষী নিয়েছে। আমরা প্রশ্ন করেছিলাম, আপনারা কি মনে করেন নুরুল হক নূর ধর্ষণের সঙ্গে জড়িত?
দাঁড়ান, না না মিছিল দেবো,
সবাই সমস্যানে বলেছিল যে না। আজকে এইখানে আবার প্রশ্ন করছি, আপনারা কি মনে করেন নুরুল হক নূর ধর্ষণের সঙ্গে জড়িত? আপনারা কি মনে করেন সরকার এটি কি ষড়যন্ত্র করে ফাঁসিয়ে দিচ্ছে? যদি মনে করেন, এই সকল লোক সাক্ষী দিল, এই সকল লোক সাক্ষী দিল। একটি কথা বলতে চাই, পুলিশ অসংখ্য মিথ্যা মামলা দেয়, এই ছেলে পেলে কোনোদিন মিথ্যা কথা বলে না।
পিছনে যাবেন ভাই, চাপা
এই ছেলে পেলে সাক্ষী দিয়েছে নুরুল হক নূর ধর্ষণ করতে পারে না। অলরেডি পুলিশের যে ডিএমপি সে বলেছে, সে বলেছে নূর ধর্ষণের সঙ্গে জড়িত নয়।
তারেক ভাই এদিকে দেন, তারেক ভাই
তাহলে এত বড় নাটক করলো কিসের জন্য? কি চাই আপনারা? কি চান রূপকল্প দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত এই বাংলাদেশে দমন পীড়ন করবেন? এই আমাদের বুকে এক বান্ন রক্ত রয়েছে, এই বুকে একাত্তরের রক্ত রয়েছে, উনসত্তরের গণ অভ্যুত্থান করেছে আমাদের পূর্বপুরুষরা। আমরা বলতে চাই, পারবেন না, ধ্বংস হয়ে যাবেন।
এই মা
আমি বলছি পারবেন না, ধ্বংস হয়ে যাবেন আপনারা।
এই মাইকের সমস্যা হয়েছে, মাইকে মাইকের।
ধন্যবাদ সবাই।